সুপ্রভাত। শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, সুস্বাগতম। আজ আমি আলোচনা করব রাখি বন্ধন উৎসব সম্পর্কে। রাখি বন্ধন উৎসব একটি মিলনের উৎসব। রক্ষাবন্ধন থেকে রাখি বন্ধন কথাটা এসেছে। রাখি গ্রহীতা বা গ্রহণকারী রাখি দাতাকে সব রকমের বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন এই উৎসবে। রাখি বন্ধন বাঙালির ভাই বোনের মধ্যে সম্প্রীতি রক্ষা করে। বোন যেমন ভাইয়ের সুস্থতা ও সমৃদ্ধি কামনা করে, তেমনি ভাই বোনকে সব বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন এই উৎসবে। রাখি বন্ধন ঐক্য ও সম্প্রীতির প্রতীক। 1905 সালে লর্ড কার্জন বাংলাকে দুভাগ করার জন্য যে বঙ্গভঙ্গ প্রস্তাব নেন, তার বিরুদ্ধে যে স্বদেশী ও বয়কট আন্দোলন হয়েছিল, সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য ও ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য রাখি বন্ধন উৎসব চালু করেন। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর গাইলেন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক হে ভগবান। এই উৎসব ধর্মীয় সাম্প্রদায়িকতা, জাতিগত ভেদাভেদের বিরুদ্ধে মিলনের সেতু রচনা করে। মোগল সম্রাট আকবর, যিনি ধর্ম সহিষ্ণু ছিলেন, তিনিও হিন্দুদের রাখি বন্ধন উৎসবে যোগ দিতেন। এইভাবে বলতে পারি রাখি বন্ধন উৎসবের গুরুত্ব সমধিক। সবশেষে বলবো চণ্ডীদাসের সেই বাণী, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। সব কালো ধলো মিলেমিশে একাকার হয়ে গেছে। আজ এই পর্যন্ত শেষ করছি। আমার এই বিষয়টি যদি ভালো লাগে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না।